মহতরম বুজুর্গ দোস্ত আজিজু, আজকে যে ব্লগ, এই ব্লগের ডিটেলে মুই একটু পরে দিব, তার আগে একটা কথা কমু। আমাদের গ্রামগঞ্জে দেখবেন কিছু লোক দেখতে পাইবেন যারা ফজরের নামাজের সঙ্গে সাক্ষাৎ করে না, অথচ জহুর আসর মাগরিব ইশা এই যে চারটে বাকি নামাজ, এই নামাজগুলোকে পীর সাহেবের মতো পাবন্দি সহকারে পড়ে, কিন্তু ফজরের নামাজের সময় উঠতে যে তাদের ঘাড় বাইকিয়ে যায়, তারা যেন উঠতে খুবই নারাজ। অথচ মুয়াজ্জিন সাহেব যে বলে না সালাতু খায়রুম মিনান নাওম, সেদিকে তাদের কোনো পরোয়া থাকে না। রব্বুল আলামিন আমাদের উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এই জিনিসটি তারা কিন্তু মেনেও মানে না। আবার কিছু লোক থাকে দেখবেন যারা একেবারেই মসজিদের সীমানায় পা দেয় না, এমনকি তারা মসজিদের গেট পর্যন্ত চেনে না, অথচ তারা যখন মারা যাবে কিছু দালাল আগিয়ে তাদের জন্য দোয়া করবে, রব্বুল আলামিন এই লোকটা তোমার নামাজ কালাম যেভাবে পড়েছে পড়েছে, এর কবরকে তুমি জান্নাতুল বাগিচা বানিয়ে দাও, পুলসিরাতের রাস্তা তুমি বিদ্যুৎ গতিতে পার করিয়ে দাও, তার সমস্ত ভুল ত্রুটি তুমি মাফ করে দাও। হয়তো সে যেভাবে করার দরকার ছিল সেভাবে করতে পারেনি, কিন্তু করেছে তো। রব্বুল আলামিন সেই সময় বলে ফেরেশতাদেরকে, দেখো ফেরেশতারা, ইয়ে কত বড় মিথ্যাবাজ, আর এরা কত বড় ধোঁকাবাজ, এরা কত বড় দালাল যে এর জন্য মিথ্যা সাক্ষী দিচ্ছে আমার কাছে ডাইরেক্ট আইগিয়ে যে এ তো মসজিদেই আসেনি, আর আমি তো নিজে দেখেছি এ কেমন ইবাদত করেছে আর কেমন ইবাদত করেনি সেটা তো আমি পর্যবেক্ষণ করেছি, আর এখন বলতে গিয়েছে যে কি ইবাদত করেছে না করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, এর জান্নাতের বাগিচা বানিয়ে দাও। অতই সোজা রব্বুল আলামিন জান্নাতুল বাগিচা বানিয়ে দেবে কবরে। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই মহান কাজ থাকুক না কেন, রব্বুল আলামিন যে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই নামাজ আগে, তারপরে বাকি কাজ। যেহেতু রব্বুল আলামিন আমাদের উপর শর্ত লাগিয়ে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করিনি, হ্যাঁ করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। তাহলে যেখানে ইবাদতই হচ্ছে আমাদের মেন শর্ত, মেন টার্গেট, মেন উদ্দেশ্য, তাহলে বাকি দুনিয়াকে আমরা কেন হামেশাকালের জন্য বানিয়ে ফেলি? আবার তো কিছু লোকের মনেই নাই যে তারা এই পৃথিবী থেকে চলে যাবে, এই জিনিসটা এখনো খেয়ালেই নাই। এমন হারে বিল্ডিং খাড়া করতেছে, আরে বাপ রে বাপ রে বাপ, বিল্ডিংয়ের উপরে বিল্ডিং, বিল্ডিংয়ের উপরে বিল্ডিং, মনে হইতেছে তার চোদ্দ গোষ্ঠীর সঙ্গে সেই পৃথিবীতে হামেশাকাল থাকবে। অথচ আজরাইলকে যে মহান দায়িত্ব দেওয়া হয়েছে, ও যে ডিপার্টমেন্টটা আছে, যখন অর্ডার হইয়ে যাইবে না, খপাক করে জান কবজ করিয়ে লইয়ে চলিয়ে যাইবে। আমাদের সকলকে একদিন না একদিন পরকালে পাড়ি দিতেই হইবে, এর কোনো মাপ নাই। সকলেই জিনিসটা বিশ্বাস করে যে মৃত্যুবরণ করতেই হবে। তাই আপনিও নির্দ্বিধায় বিশ্বাস করুন, কেন বিশ্বাস করবেন না? যার জান আছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, যখন এই পৃথিবীতে থাকবোই না, যেখানে যাব, যেখানে আসল আমাদের মাকসাদ, সেই জায়গার জন্য কেন আমরা প্রস্তুতি নিই না, কেন আমরা বন্দোবস্ত করি না? তাই আসুন আমরা ফজরের নামাজ সহ টোটাল পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দি সহকারে আদায় করি। যখনই কাজ শুরু করব ফজরের নামাজ পড়ে যেন কাজ শুরু করি। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেই হচ্ছে কবরস্থান, এই যে প্রাচীর দিয়ে ঘেরা আছে এটা হচ্ছে কবরস্থান। এখানে কত হাজার হাজার প্রাণ যারা এখন লাশ হয়ে শায়িত রয়েছে, এরা একদিন দুনিয়াতে কি হেসে খেলে বেড়াতো, আজকে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আমি আপনি সকলেই এই কবরের বাসিন্দা হয়ে যাব, আর আমাদেরকে পুনরায় কিয়ামতের দিনে উত্থিত করা হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে কেন আমরা আল্লাহর ইবাদতকে ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই? রাব্বুল আলামিনের ইবাদতের দিকে যেন আমরা অগ্রসর হই। তো আজকে ফজরের নামাজ পড়ে সকাল সকাল ভাবলাম একটা বন্ধুর কাছে যাব, ক্যামেরার বিষয়ে একটু দরকার ছিল। তো দুঃখের বিষয় হচ্ছে সে বন্ধুটা একটু বিয়ের ওয়েডিংয়ের কাজে গিয়েছিল, তার জন্য সেটা মিস হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে যদি আমরা চেষ্টা করি ইবাদত খুঁজে বের করতে পারবো। আমাদের গাড়ি চালানোর মধ্যে ইবাদত, চাষবাসের মধ্যে ইবাদত, চাকরির মধ্যে ইবাদত, ব্যবসা বিজনেসের মধ্যে ইবাদত, প্রত্যেকটা কাজের মধ্যে আমরা ইবাদতকে খোঁজার চেষ্টা করি। যেমন উদাহরণস্বরূপ আজকে যদি আপনি চাষের কাজ করেন আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেন আর জিকিরে ফিকিরের সঙ্গে যদি কাজ করেন, তাহলে সে কাজটা ইখলাসের নিয়তে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি হয়, তো অবশ্যই সে কাজের মধ্যে সওয়াব আছে। তো এইভাবে প্রত্যেকটা কাজের মধ্যে আমরা যেন ইবাদতকে খোঁজার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।